আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে এমন একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দিব, যে দোয়াটি যদি আমরা নিয়মিত আমল করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল দুর্ঘটনাজনিত মৃত্যু, আকস্মিক মৃত্যু, আগুনে পোড়া থেকে মৃত্যু, এই সমস্ত মৃত্যু থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। সেই দোয়াটি হচ্ছে, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মাউতিল ফাজআতি ওয়া মিন শাররিল ফিতান। দোয়াটি যাতে সহজে মুখস্থ করতে পারেন তার জন্য আরও একবার আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মাউতিল ফাজআতি ওয়া মিন শাররিল ফিতান। এই ছোট্ট একটা দোয়া, এই দোয়াটি আমরা যদি সকাল সন্ধ্যা তিনবার করে আমল করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ধরনের আকস্মিক মৃত্যু, অ্যাক্সিডেন্টের মৃত্যু, আগুনে পুড়ে যাওয়ার মৃত্যু, দুর্ঘটনাজনিত মৃত্যু, এই সমস্ত মৃত্যু থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। পরিশেষে আমরা যে সমস্ত শিশু নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত অবস্থায় আছে তাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন শেফায়ে আজেলা কামেলা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।